আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। Rina Akter cooking channel এ আপনাদের সকলকে স্বাগতম। তো প্রথমে কয় টুকরা মাংস নিয়ে নিলাম। এই মাংসটা আমি হাড্ডি ছাড়া রানের মাংস নিয়েছি। তো এই মাংসটাকে আমি সুন্দর করে ধুয়ে হালকা একটু মশলা দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিলাম। সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি মাংসটাকে হাত দিয়ে সুন্দর করে ছাড়িয়ে নিলাম ছোটো ছোটো করে। তো এরপর আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের ভিতরে দিয়ে দিলাম হালকা পরিমাণে মশলা। এই মশলাটাকে দিয়ে হালকা কিছুক্ষণ রেখে এরপর আমি এর ভিতরে দিয়ে দিলাম কুচানো কিছু পেঁয়াজ। এই পেঁয়াজটাকে দিয়ে আমি এর ভিতরে ভেজে নিলাম। তো ভাজা হয়ে গেলে এরপর আমি এর ভিতরে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা সব কিছু একসাথে ভেজে সুন্দর করে এরপরে আমি এর ভিতরে দিয়ে দিলাম মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে আমি এগুলোকে আবারও সুন্দর করে ভালো করে ভেজে নিলাম। তো এরপর ভাজা হয়ে গেলে এরপর এর ভিতরে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু পানি। এই পানি দিয়ে আমি এটাকে সুন্দর করে এখন কষিয়ে নিব। তো এই মশলাটাকে সুন্দর করে ভালো করে কষিয়ে নিতে হবে। তো বোঝা যাচ্ছে মশলাটা কষানো হয়ে গেছে, তেলটাও উপরে চলে আসছে। তো এরপর আমি এর ভিতরে দিয়ে দিব সামান্য পরিমাণে কাঁচামরিচ। এই কাঁচামরিচ দিয়ে আমি এটাকে আবারও সুন্দর করে ভালো করে নাড়িয়ে দিব। আর এই মাংসটা রান্নাটা অনেকটাই জাল হবে, আর এই জাল জাল মাংসটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো এরপর আমি এর ভিতরে দিয়ে দেবো আবার একটু সামান্য পরিমাণে পানি। পানি দিয়ে আমি এটাকে ভালো করে আবার সুন্দর করে লাড়িয়ে দিব। তো এটাকে আবার আরেকটু সুন্দর করে লাড়িয়ে আমি এরপরে এর ভিতরে দিয়ে দিব টমেটো। এই টমেটোটাকে আমি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে সুন্দর করে রেখেছি। আর এখানে মনে হচ্ছে হালকা পরিমাণে মাংস, আর এর ভিতরে থাকবে বেশি পরিমাণে আলু। এইখানে মাংসর গেরানে গেরানে আলু দিয়ে পেট ভরে ভাত খাওয়া যাবে। আর দেখা যাচ্ছে বাসায় সব সময় সব কিছু তো থাকে না, আমরা মহিলারা সাধারণত একটু কিপটামি করে চলি। তো এরপর এর ভিতরে দিয়ে দিব আগে থেকে কেটে রাখা আলু। এই আলুটাকে আমি সুন্দর করে কেটে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। তো এগুলা দিয়ে আমি সুন্দর করে ভালো করে লাড়িয়ে দিব। এরপর আমি যে মাংসটাকে ঝুরা করে রেখেছি এই মাংস মাংসটা এর সঙ্গে আমি দিয়ে দিব। দিয়ে আমি এটাকে সুন্দর করে ভালো করে লাড়িয়ে দিব। আর মহিলা মানুষ কিন্তু একটু বেশি কিপটামি করে, কিপটামি না করলে তো চলে না, সব সময় তো সব কিছু থাকে না, আর বাচ্চা কাচ্চা থাকলে তো সব কিছু ম্যানেজ করে চলতে হয় এইভাবেই। তো এরপর আমি এটাকে সুন্দর করে আবার ভালো করে লাড়িয়ে এর এর ভিতরে দিয়ে দিব সিদ্ধ করে রাখা যেই মাংসের ঝোলটা ছিল এই ঝোলটা আমি এর ভিতরে সুন্দর করে ঢেলে দিয়ে আমি এটাকে সুন্দর করে ভালো করে লাড়িয়ে দিব। এরপর আমি একটা ঢাকনা দিয়ে আবার সুন্দর করে ঢেকে দিব। ঢাকনাটা তুলে আমি আবার এটাকে সুন্দর করে লাড়িয়ে দিব। তো মাংসটা বলক উঠে আসছে, এটাকে আবার ভালো করে লাড়িয়ে আমি একটা ঢাকনা দিয়ে সুন্দর করে ঢেকে দিব। আর এই রান্নাটা খেতে কিন্তু অনেক ভালো লাগে, আর এটা অনেক ঝাল ঝাল হয়। আর এই রান্নাটা খেতে কিন্তু অনেকেই এটা পছন্দ করে, আর আমার কাছে তো খেতে অনেক ভালো লাগে। এই রান্নাটা দিয়ে দুই প্লেট ভাত খাওয়া যায় অনায়াসে। এরপর আমি ঢাকনাটা দিয়ে সুন্দর করে ঢেকে দিব। এরপর আমি ঢাকনাটা তুলে আমি আবার সুন্দর করে লাড়িয়ে দিব। তো দেখা যাচ্ছে ঝোলটা শুকিয়ে গেছে, আমি এর ভিতরে হালকা একটু ঝোল রাখবো। তো আমার রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি চুলা জালটা বন্ধ করে দিব। তো দেখুন দেখতে কি সুন্দর লাগছে। আশা করি আপনারাও আমার মতো এভাবে বাসায় ট্রাই করবেন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের সকলেরই ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন, আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আজকে।